আজকের প্রথম প্রশ্ন, কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন প্রদান করে? নিম গাছ, বট গাছ, লিচু গাছ, বাঁশ গাছ। সঠিক উত্তরটি হবে বট গাছ। ঘুমানোর আগে দুধে কি মিশিয়ে খেলে রাতের ঘুম ভালো হয়? হলুদ, জিরা, চিনি, মধু। সঠিক উত্তরটি হবে মধু। গান্ধী বুড়ি নামে কে পরিচিত ছিলেন? প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, সরোজিনী নাইডু, মাদার টেরিজা। সঠিক উত্তরটি হবে মাতঙ্গিনী হাজরা। কোন প্রাণীর হৃদয় মিনিটে মাত্র ছয়বার স্পন্দিত হয়? হাতি, ব্লু হোয়েল, উট, গন্ডার। সঠিক উত্তরটি হবে ব্লু হোয়েল। হ্যালো বন্ধুরা, একটি প্রশ্ন তোমাদের জন্য রেখে যাচ্ছি, যদি উত্তরটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। ভারতের জাতীয় খাবারের নাম কি? রুটি, খিচুড়ি, ফুচকা, ভেলপুরি। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। কমলার খোসার সাথে কি ব্যবহার করলে কালো হাত পা দ্রুত ফর্সা হয়? বেসন, টমেটো, লেবু, দুধ। সঠিক উত্তরটি হবে দুধ। ভারতবর্ষের কোন রাজ্যে সোনার মূল্য সবচেয়ে কম? পশ্চিমবঙ্গ, বিহার, কেরালা, গুজরাট। সঠিক উত্তরটি হবে কেরালা। মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? হৃদরোগ, ব্রেন টিউমার, ক্যান্সার, ডায়াবেটিস।
সঠিক উত্তরটি হবে ক্যান্সার। কোন ফুল বারো বছরে মাত্র একবার ফোটে? টিউলিপ, কুরিঞ্জি, হিমচাপা, করবী। সঠিক উত্তরটি হবে কুরিঞ্জি। ভারতের কোন রাজ্য ইংরেজদের অধীনে ছিল না? মণিপুর, গোয়া, সিকিম, রাজস্থান। সঠিক উত্তরটি হবে গোয়া।